দিল্লি ওয়াশিংটন গোপন বৈঠক, বদলে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনী সমীকরণ। হাসিনাকে ফেরাতে দিল্লির মাস্টার প্ল্যান সফল। নির্বাচনের আগেই দেশে ফিরছে শেখ হাসিনা, বন্ধ হচ্ছে বারো তারিখের নির্বাচন।
অধ্যাপক ইউনূস যে বিদেশিদের ডেকে আনছেন ঐতিহাসিক নির্বাচন দেখাতে, সেই বিদেশিরা দেশে এসে বৈঠক করছেন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে। সূত্রগুলো বলছে, বিদেশি সংস্থার প্রতিনিধিরা শুধু মাঠে ঘাটে মানুষের মধ্যেই নয়, খোদ সরকারের উপদেষ্টার মধ্যেও নির্বাচন নিয়ে সংশয় দেখছেন। সবশেষ খবর হলো, অন্তর্বর্তী সরকার অভ্যন্তরেই নির্বাচন নিয়ে দেখা দিয়েছে বড় ধরনের অসন্তোষ।
হাসিনার ডাকে সারা বাংলাদেশ জুড়ে ভোট বয়কট। নির্বাচন হয়ে গেলেও আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পাবে না এই নির্বাচন। আতঙ্কে ইউনূস সরকার।
ভোট বয়কট বাংলাদেশের সংকট কমিয়ে নিয়ে আসবে। ভোট বর্জন গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণের অর্জনের কারণ হবে। আসুন ভোট বর্জন করি, ভোট বয়কট করি, গণতান্ত্রিক সংগ্রামকে এগিয়ে নিয়ে চলি।
দিল্লি ওয়াশিংটন গোপন বৈঠক, বদলে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনী সমীকরণ। হাসিনাকে ফেরাতে দিল্লির মাস্টার প্ল্যান সফল। নির্বাচনের আগেই দেশে ফিরছে শেখ হাসিনা, বন্ধ হচ্ছে বারো তারিখের নির্বাচন। বাংলাদেশের ভোট নিয়ে পদ্মাপারে তুমুল ব্যস্ততা। ভোট আগামী বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে। ভোট পর্ব মিটলেই শুরু হবে গণনা। রাতের মধ্যে ইঙ্গিত মিলতে পারে পরবর্তী পাঁচ বছর কাদের হাতে থাকবে দেশ শাসনের চাবি। এই ভোট নিয়ে পদ্মাপারে যেমন তুমুল ব্যস্ততা, ব্যস্ততা পদ্মার এপারে এবং সুদূর মার্কিন মুলুকে। এই ভোটের ফলাফলের ওপর নির্ভর করছে অনেক কিছু। ভোট যাতে কোনোভাবেই বানচাল না হয় তার জন্য সাউথ ব্লক যেমন সক্রিয়, সক্রিয় ওয়াশিংটন ডিসি। ব্যস্ত কতটা সেটা দুটি ঘটনার উল্লেখ করলে বোঝা যাবে। একটি ঘটনা বাংলাদেশে, দ্বিতীয়টি ওয়াশিংটনে। বারিধারার কূটনৈতিক মহলে এখন এই সব ঘটনা talk of the diplomatic zone. গত তিন ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও এবং ভারতের বিদেশ সচিব সুব্রমানিয়াম জয়শঙ্করের মধ্যে একটি বৈঠক হয়। বৈঠকের বিষয়ে জয়শঙ্কর তার এক্স হ্যান্ডেলে লেখেন, আজ মানে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে দেখা করে আমি আনন্দিত। আমাদের মধ্যে ভারত মার্কিন কৌশলগত সহযোগিতা নিয়ে একটি বিস্তারিত আলোচনা হয়েছে। এর মধ্যে ছিল বাণিজ্য, পারমাণবিক শক্তি, গুরুত্বপূর্ণ খনিজ, প্রযুক্তি এবং প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়। বিদেশ সচিব এর আগে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের সঙ্গেও দেখা করেন। সূত্রে পাওয়া খবর উদ্ধৃত করে একটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রুবিওর সঙ্গে অন্য যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে বাংলাদেশের আসন্ন নির্বাচন, মায়ানমার সীমান্ত এবং এই অঞ্চলের আঞ্চলিক নিরাপত্তা ইস্যু। জয়শঙ্করের আমেরিকা যাওয়ার কারণ ছিল সম্পূর্ণ আলাদা, আর সেই সফরে তিনি মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন। ঠিক পরের দিন বাংলাদেশে ভারতীয় উচ্চাহাইসমার প্রণয় ভর্মার সঙ্গে বৈঠক করেন সেদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। চমকপ্রদ তথ্য হল, এই বৈঠকের আগে মার্কিন রাষ্ট্রদূত বৈঠক করেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী জুবায়েদা রহমান এবং মেয়ে জাইমা রহমানের সঙ্গে।
তারেকের সঙ্গে গত জানুয়ারিতে বৈঠক করেছিলেন ভারতীয় উচ্চ হাইকমিশনার প্রণয় ভর্মা। সাক্ষাৎকার হয়েছিল বিএনপির দলীয় কার্যালয়ে। কোনো হাইকমিশনারের কোনো একটি রাজনৈতিক দলের প্রধান কার্যালয়ে গিয়ে দলের সুপ্রিম কমান্ডের সঙ্গে দেখা করার বিষয়টি বেশ ব্যতিক্রমী। বিশেষ করে তারেক কিন্তু কোনো সরকারি পদে নেই, তিনি একটি রাজনৈতিক দলের প্রধান। কাজেই এই সাক্ষাৎকার বেশ অর্থবহ। ঢাকা হোক বা ওয়াশিংটন, তারেক রহমান বা প্রণয় ভর্মা, সব বৈঠক কিন্তু এক সুতোয় গাঁথা, আর সেটি হল বাংলাদেশ নির্বাচন, আওয়ামী লীগ, জঙ্গি আর আঞ্চলিক নিরাপত্তা ইস্যু। প্রতিটি বৈঠক যে হাই ভোল্টেজ তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে বাংলাদেশের নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, সেই সময় ঢাকা আর ওয়াশিংটনে দুই দেশের আমলাদের ব্যস্ততাকে হালকাভাবে নেওয়া যায় না। সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, বাংলাদেশকে আমেরিকা তাদের স্ট্র্যাটেজিক পার্টনার বা কৌশলগত শরিকের তালিকা থেকে ছাঁটাই করে দিয়েছে। বাংলাদেশ নিয়ে উদ্বেগে ভারত আর মায়ানমার নিয়ে উৎকণ্ঠায় আমেরিকা। একদিকে উদ্বেগ, অপরদিকে উৎকণ্ঠা, এই দুই মিলিয়ে দিল ভারতের বিদেশ সচিব জয়শঙ্কর এবং মার্কিন বিদেশ সচিব রুবিওকে। দেশ দুটির চাওয়া পাওয়ার হিসেবকে এক করে ফেলেছে এই চাওয়া পাওয়ার সমীকরণ। দুটি দেশকে এতটাই কাছে নিয়ে এসেছে যে দুইয়ের মধ্যে শুল্ক নিয়ে যে কৌশলগত দূরত্ব ছিল সেটা এখন কার্যত অদৃশ্য। ওয়াশিংটনের সিদ্ধান্ত বাংলাদেশে নিযুক্ত সেদেশের রাষ্ট্রদূতের কানে পৌঁছে দেওয়া হয়েছে, আর সেই বার্তাকে প্রাধান্য দিয়ে ব্রেন্ট ক্রিস্টেনসেন দেখা করেন প্রণয় ভর্মা এবং তারেক জায়া এবং দম্পতির মেয়ের সঙ্গে। আমেরিকা চাইছে মায়ানমারে চীনের প্রভাব হ্রাস করতে, তাতে তারা সেদেশের খনিজ সম্পদের উপর প্রভাব বিস্তার করতে পারবে। সেজন্য মায়ানমারের বিদ্রোহ গোষ্ঠীগুলিকে সামরিক সেই সঙ্গে আর্থিক সাহায্য দিয়ে এসেছে আমেরিকা। বলা হচ্ছে, আমেরিকা ও জাতিসংঘ এই সাহায্য পৌঁছে দিতে বাংলাদেশ দিয়ে রাখাইন মানবিক করিডোর তৈরি করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খালিলুর রহমান এর জন্য আদা জল খেয়ে নেমেছিলেন, কিন্তু আপত্তি তোলে সেনাবাহিনী। শেষ পর্যন্ত করিডোর আর দিতে পারেনি বাংলাদেশ সরকার। কূটনৈতিক সূত্র বলছে, এই ইস্যুতে বাংলাদেশকে আমেরিকা কৌশলগত অংশীদার করতে চেয়েছিল আমেরিকা, কিন্তু তিন জানুয়ারি সেনেটে একটি বিল পাশ হয়। সেখানে দেখা যাচ্ছে আমেরিকা তাদের পরিকল্পনা থেকে সরে এসেছে। বাংলাদেশকে তারা আর কৌশলগত অংশীদার হিসেবে দেখতে চায় না। আমেরিকায় জয়শঙ্করের সঙ্গে মার্কো রুবিওর যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে বাংলাদেশ নির্বাচন নিয়ে যেমন আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে মায়ানমার নিয়েও। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, মায়ানমার ইস্যুতে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেবে ভারত, আর বাংলাদেশ ইস্যুতে ভারতকে প্রাধান্য দেবে আমেরিকা। হাসিনার ডাকে সাড়া, বাংলাদেশ জুড়ে ভোট বয়কট। নির্বাচন বাকি আর কয়েকদিনও নয়, কয়েক ঘণ্টা মাত্র। তার আগেই ক্ষমতা দেখাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। No vote no vote, হাসিনার এই উক্তি আজ অক্ষরে অক্ষরে পালন করছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের ষোলোশো পঁচাত্তর জন বিশিষ্ট নাগরিক আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বয়কট করার ডাক দিয়েছেন।
দেশে ও দেশের বাইরে অবস্থানরত এই নাগরিকদের মধ্যে আছেন চিকিৎসক, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, সাংবাদিক প্রমুখ। এক বিবৃতিতে তারা বলেছেন, আমরা বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী ও সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিরা আসন্ন জাতীয় নির্বাচন ও তথাকথিত গণভোট নিয়ে গভীর উদ্বেগ ও প্রতিবাদের সঙ্গে বর্জনের আহ্বান জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের ন্যূনতম রাজনৈতিক, আইনি, প্রাতিষ্ঠানিক বা নিরাপত্তাগত পরিবেশ বিদ্যমান নেই। যা আয়োজন করা হচ্ছে তা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং একটি পরিকল্পিত রাজনৈতিক প্রহসন, যা দেশকে দীর্ঘমেয়াদী অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে ঠেলে দেবে। প্রসঙ্গত, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে শেখ হাসিনা তার দলকে ভোট বয়কটের নির্দেশ দিয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা ভোট বয়কটের আহ্বান জানিয়ে ভার্চুয়াল মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছেন। বিবৃতিতে ওই নাগরিকেরা ব্যাখ্যা দিয়েছেন কেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অবৈধ ও বেআইনি। সেই সঙ্গে তারা বারো দফা দাবি পেশ করেছেন, আর সেই দাবি অনুযায়ী মেনে চললে বাংলাদেশের ভোট আজ বড়ই অনিশ্চিত হয়ে পড়বে বলাই বাহুল্য। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল, সরকারের আইনগত ও সাংবিধানিক বৈধতার অনুপস্থিতি একটি গুরুতর বিষয়। বর্তমান সরকার একটি অনির্বাচিত কর্তৃত্ব, যার কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এমন একটি সরকারের পক্ষে জাতীয় নির্বাচন বা গণভোট আয়োজন করার মতো কোনো নৈতিক বা সাংবিধানিক অধিকার নেই। নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়া ছিল অস্বচ্ছ, বিশেষ পক্ষপাতদুষ্ট ও প্রভাবিত। এতে রাজনৈতিক ঐক্যমত্য ও প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতার কোনো প্রতিফলন ঘটেনি। গণভোট আয়োজনের অধিকার কেবল একটি নির্বাচিত সরকারের, তাই বর্তমান কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো নৈতিক বা সাংবিধানিক বৈধতা নেই। এই প্রক্রিয়ায় গঠিত কোনো সরকারই আইনি বা রাজনৈতিক বৈধতা পাবে না। ফলে রাষ্ট্র পরিচালনা যেমন দুরূহ হবে, তেমনি আন্তর্জাতিক সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বর্তমানে দেশে মব সন্ত্রাস, রাজনৈতিক নিপীড়ন, ঢালাও গ্রেফতার, মত প্রকাশ দমন ও বিচার ব্যবস্থার অবক্ষয় চলছে। এই পরিস্থিতিতে কোনো নাগরিক স্বাধীনভাবে ভোট দিতে পারবে না। দেশের বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং অর্ধেকেরও অধিক রাজনৈতিক দল ও প্রতীককে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া হয়েছে। এতে জনগণের প্রতিনিধিত্ব অসম্ভব। সাংবাদিক, শিক্ষক, আইনজীবী, লেখক ও বিরোধী রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হয়রানি চলছে নিয়মিত। গুম, হত্যা, হুমকি, ধর্মীয় নিপীড়ন, নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা সব মিলিয়ে মানবাধিকার পরিস্থিতি চরমভাবে বিপর্যস্ত। বর্তমান সরকার নিজেদের নিরপেক্ষ দাবি করলেও বাস্তবে নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীকে সমর্থন করছে। বিচার বিভাগ ও প্রশাসনের রাজনৈতিকরণ। রাষ্ট্রের মৌলিক প্রতিষ্ঠানগুলি প্রায় অকার্যকর রয়েছে। বর্তমানে কোনো আইনের প্রয়োগ নেই এবং বিচারালয়ের বিচার চলছে সরকারের ও বিশেষ শক্তির ইশারায়। এই নির্বাচন রাজনৈতিক মেরুকরণ বাড়াবে, সামাজিক বিভাজন তীব্র করবে এবং দীর্ঘমেয়াদী অস্থিরতা তৈরি করবে। বিতর্কিত নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার আন্তর্জাতিক স্বীকৃতি, বিনিয়োগ ও কূটনৈতিক সহযোগিতা হারাবে, যা দেশের জন্য চরম ক্ষতির শামিল।
মত প্রকাশের স্বাধীনতা, রাজনৈতিক সমতা ও গণমাধ্যমের স্বাধীনতা কোনোটিই কার্যকরভাবে নেই। এমতাবস্থায় ভোটের মাধ্যমে সঠিক জনমত আশা করা অসম্ভব। স্বাভাবিকভাবেই বাংলাদেশের নির্বাচন যে এক অশনি সংকেতের ওপর দাঁড়িয়ে রয়েছে তা বোঝাই যাচ্ছে। এখন দেখার ইউনূস উপদেষ্টাদের নির্বাচনী খেলা বাংলাদেশের জনগণের উপর কতটা প্রভাব ফেলতে পারে। অন্যদিকে আবার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার ভোট বয়কটের ডাক কতটা প্রভাব ফেলতে পারে বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে।
অধ্যাপক ইউনূস যে বিদেশিদের ডেকে আনছেন ঐতিহাসিক নির্বাচন দেখাতে, সেই বিদেশিরা দেশে এসে বৈঠক করছেন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে। সূত্রগুলো বলছে, বিদেশি সংস্থার প্রতিনিধিরা শুধু মাঠে ঘাটে মানুষের মধ্যেই নয়, খোদ সরকারের উপদেষ্টার মধ্যেও নির্বাচন নিয়ে সংশয় দেখছেন। সবশেষ খবর হলো, অন্তর্বর্তী সরকার অভ্যন্তরেই নির্বাচন নিয়ে দেখা দিয়েছে বড় ধরনের অসন্তোষ। পর্দার আড়ালে দুই দলের মধ্যে আসন ভাগাভাগি আর সরকার গঠন নিয়ে সমঝোতা না হয় সরকারের উপদেষ্টাদের মধ্যে একটি গ্রুপ বেজায় চটেছে। অন্যদিকে তিনটি পক্ষ আটই ফেব্রুয়ারি থেকে বড় ধরনের আন্দোলনে নামছে, এমন খবরে চিন্তিত উপদেষ্টাদের আরেকটি গ্রুপ। এই আন্দোলনের কারণে চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় অচল হয়ে যাওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। সিনিয়র কয়েকজন উপদেষ্টার ধারণা, নির্বাচনের চার দিন মাত্র বাকি থাকলেও এত কিছু নিয়ে অচল অবস্থা দেখা দিয়েছে যে যে কোনো মুহূর্তে বড় ধরনের অস্থিরতা দেখা দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এমনিতেই নানা কারণে নির্বাচন কমিশন তার প্রস্তুতি এখনো শেষ করতে পারেনি। গাজীপুরে স্থগিত করতে হয়েছে নির্বাচনী সরঞ্জাম বিতরণ। পরিস্থিতি নিয়ে উপদেষ্টাদের মধ্যে আশঙ্কা এতটাই বাড়ছে যে নিজেদের মধ্যে ছোট ছোট দলে ভাগ হয়ে এখন তারা বৈঠক করছেন। কমপক্ষে আটজন উপদেষ্টা কূটনৈতিক পাসপোর্ট বাদ দিয়ে সবুজ পাসপোর্ট নিয়ে পশ্চিমা দেশের ভিসাও লাগিয়ে নিয়েছেন। এমনকি দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব যে পুলিশের, সে বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিটিও দেশ ছাড়তে চান। এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক শক্তিগুলোর কাছ থেকেও চাপ আসতে পারে, এই আশঙ্কাও আছে সরকারের কারো কারো মধ্যে। সূত্রগুলো বলছে, মাঠের পরিস্থিতি যমুনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ধীরে ধীরে, আর তাতে আতঙ্ক বাড়ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাবেক রাষ্ট্রপতি নানা আকুফো আদ্দোর নেতৃত্বে কমনওয়েলথ পর্যবেক্ষক দলের এগারো জন বাংলাদেশে এসেছেন। সাত ফেব্রুয়ারি তারা বৈঠক করেন আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির একাংশের সাথে। জাতীয় পার্টির নেতারা বৈঠকে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। এর পরপরই কমনওয়েলথ অনলাইনে বৈঠক করেছে বাংলাদেশে নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের সাথে। ওই বৈঠকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, ডক্টর সেলিম মাহমুদ ও অধ্যাপক জাহানারা আরজু উপস্থিত ছিলেন। কমনওয়েলথ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের পক্ষ থেকে কমনওয়েলথকে বলা হয়েছে, সন্ত্রাস দমন আইনে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। বিষয়টির সাথে একমত বলে জানিয়েছে কমনওয়েলথের প্রতিনিধি। দর্শক, প্রশ্ন হলো, যে দলটির কার্যক্রম নিষিদ্ধ, যারা নির্বাচনে অংশ নিতে পারছে না, তাদের সাথে কেন কমনওয়েলথ বৈঠক করলো? সে উত্তর পাওয়া যাবে সাত ফেব্রুয়ারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির বক্তব্যে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র চার দিন আগে আওয়ামী লীগ বিহীন নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি। মিডিয়া ব্রিফিং এ সিপিডি বলেছে, বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া হলে সেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক ও গ্রহণযোগ্য হবে না। সিপিডি এবং সংস্থাটির শীর্ষ ব্যক্তিত্বের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সরকার পক্ষ থেকে বহু আগে থেকে জানানো হয়েছে, নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না। তারপরও কেন সিপিডি হঠাৎ নির্বাচনের মাত্র চার দিন আগে এমন কথা বলছে তা নিয়ে সরকারের শীর্ষ মহলেও বেশ আলোচনার জন্ম দিয়েছে। সিপিটি বলছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের বিপুল সংখ্যক সমর্থক ও ভোটার চূড়ান্ত নির্বাচনী ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তাদের মতামত ও অংশগ্রহণ উপেক্ষা করা হলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়তে পারে। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হতে যাচ্ছে সেটি নিয়ে আপত্তি ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে। সরকার উপদেষ্টাদের আশঙ্কা, আন্তর্জাতিকভাবে নির্বাচনটি বড় ধরনের প্রশ্নের মুখে পড়তে যাচ্ছে। কমনওয়েলথের সাথে বৈঠকের পরপরই সজীব ওয়াজেদ জয় সামাজিক মাধ্যমে বার্তা দিয়েছেন। তিনি ভোট দিতে না যাওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, গায়ের জোরে সংস্কার করলে সে সংস্কার কোনো কাজে দিবে না। তবে আওয়ামী লীগ বিহীন নির্বাচনে সরকার উপদেষ্টাদের একটি পক্ষের চেষ্টা ছিল বিএনপি ও জামাত জোটের মধ্যে আসন ভাগাভাগি সমঝোতা এবং দুই জোট মিলে সরকার গঠন করা। গত বছর ডিসেম্বর থেকে এই চেষ্টা শুরু হয়েছিল। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার পর থেকে সরকারের চারজন উপদেষ্টা দফায় দফায় এই দুই ইস্যুতে চেষ্টা করা শুরু করেন। খালেদা জিয়া মারা যাওয়ার পর দোসরা জানুয়ারি তারেক রহমানের সাথে দেখা করতে গিয়েছিলেন জামাতের আমির। সাক্ষাৎ শেষে অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে মিলেমিশে কাজ করার কথা বলেন জামাত ইসলামের আমির। কিন্তু বিএনপির শীর্ষ পর্যায় থেকে বিষয়টি নিয়ে অনাগ্রহ দেখানো হয়। বিএনপিকে রাজি করাতে না পেরে সরকার ওই চার উপদেষ্টার পরামর্শে এনসিপিকে নিজেদের জোটে নেয় জামাত। তারপরও চলে সমঝোতার আলোচনা। সূত্রগুলো বলছে, আন্তর্জাতিক বেশ কিছু পক্ষের আপত্তিতে বিএনপি এই সমঝোতায় যেতে রাজি হতে পারেনি। সবশেষ ছয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের কাছে দেওয়া সাক্ষাৎকারে নির্বাচনের পর জামাত ইসলামীর সঙ্গে ঐকমত্যের সরকার গঠনের সম্ভাবনা নাকচ করে দেন তারেক রহমান। ওই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে জামাত ইসলামের চেয়ে বেশি অস্বস্তিতে পড়েছেন সরকারের ওই চার উপদেষ্টা। এই উপদেষ্টাদের আশঙ্কা, বিভিন্ন সময় তারা বিএনপি ও দলটির সাথে সম্পৃক্ত অনেক কর্মকর্তার বিরুদ্ধে নানা ধরনের অ্যাকশন নিয়েছেন, নিয়েছিলেন নিয়ম ও আইন বহির্ভূত অনেক সিদ্ধান্ত, যেগুলো নিয়ে বিএনপি এককভাবে ক্ষমতায় আসলে তারা বিপদে পড়তে পারেন। তবে সরকারের উপদেষ্টাদের মধ্যে যে গ্রুপটি নির্বাচন চায়, এমনকি সেটি যেন তেন নির্বাচন হোক বা না হোক, সেই গ্রুপটির মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে নির্বাচন আদৌ সরকার করতে পারবে কি না তা নিয়ে। সরকারের তিনজন উপদেষ্টা মনে করেন, পাঁচই ফেব্রুয়ারি মধ্যরাত থেকে ছয় ফেব্রুয়ারি যমুনা ওর আশপাশের দৃশ্য দেখে তাদের মনে হয়েছে সরকার মিত্র বলে যারা পরিচিত তারাই নির্বাচনের আগে যে দাবিতে পরিস্থিতি ঘোলাটে করছে তাতে নির্বাচন নিয়ে শঙ্কা তাদের বেড়েছে। আটই ফেব্রুয়ারি থেকে তিনটি ইস্যুতে আন্দোলন শুরু হতে পারে এমন তথ্য তারা গোয়েন্দাদের থেকে পেয়েছেন। একটি হলো, চট্টগ্রাম বন্দরকে ঘিরে আন্দোলন শুরু হচ্ছে রোববার থেকে। আটই ফেব্রুয়ারি থেকে বহির্নোঙরও অচল হয়ে যাবে। এটি হলে অচল হয়ে পড়বে দেশের অর্থনীতি, কারণ দেশের মোট রপ্তানির একানব্বই শতাংশ হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এমনিতেই টানা ছয় দিন বন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। এতে